নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে ডিসকাশন করব শ্মশান কেন অতি পবিত্র স্থান, এটার ওপরে। কারণ সাধারণভাবে মনের মধ্যে একটা ভীতি থাকে বা একটা ভাবনা চিন্তা থাকে যে শ্মশান মানে একটা অপবিত্র স্থান, শ্মশান মানে একটা ভয় এবং ভীতির জায়গা, শ্মশান মানে কি হয় কি হয় এরকম একটা ভাবনা চিন্তার জায়গা, শ্মশান বলে কথা। কিন্তু শ্মশান কি সত্যি কোনো একটা ভীতিপ্রদ স্থান, না শ্মশান অত্যন্ত একটা শুভ স্থান, অত্যন্ত একটা পবিত্র স্থান? এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে। আমি যদি বলি যে শ্মশান একেবারেই কোনো ভীতিপ্রদ স্থান নয়, ভয়ের জায়গা নয়, শ্মশান কখনোই অপবিত্র একটা স্থান নয়, শ্মশান ঠিক তার উল্টোটা। শ্মশান প্রচণ্ড একটা আনন্দ স্থান, আনন্দ বিলাসের স্থান এবং অত্যন্ত পবিত্র একটা জায়গা হচ্ছে শ্মশান। ঠিক শুনতে কেমন লাগে? মনে হয় অনেক মানুষেরই কথাটা শুনে একটু বিশ্বাস করতে অসুবিধা হবে, শ্মশান কি করে অতি পবিত্র স্থান হয়? Right, absolute right. যদি এই ভাবনা চিন্তাটা কারোর মনের মধ্যে আসে বা জায়গাটা নিয়ে আপনাদের মনে কিছু তোলপাড় হয়, আমি তার উত্তরটা দেব। আমরা পবিত্র বলতে কি বুঝি? আমরা সুন্দর বলতে কি বুঝি? সুন্দর এবং পবিত্রতার ধারক এবং বাহক হচ্ছেন স্বয়ং শিব সুন্দর মহাদেব। শিব সুন্দর হচ্ছে, কথাতেই বলেন শিব সুন্দর, শিবহম শিবহম। তো শিবজি অত্যন্ত সুন্দর, শুধু তাকে দেখতে সুন্দর নয়, তার চারিত্রিক বৈশিষ্ট্য থেকে শুরু করে তার সমস্ত কার্যকলাপ, তার সবকিছুই সুন্দর। ওই জন্য নাম হচ্ছে শিব সুন্দর। যে কোনো দেবতার মধ্যে শিবজিকেই সবচেয়ে সুন্দর বলা হয়। এবং শিবজির নিবাস কিন্তু শ্মশান। যারা শিব ভক্ত আছেন, আমার মনে হয় তাদের কাছে শ্মশানটাই সবচেয়ে বেশি পবিত্র স্থান। আর যারা শিব ভক্ত নন বা শিব ভক্ত অন্য অন্য দেবতার গুরুত্ব বা শক্তির গুরুত্ব তাদের কাছে অনেক বেশি, সেখানেও কিন্তু শ্মশান অতি পবিত্র স্থান। কারণ জীবনের শেষ পর্যায় বা শেষ সময়টা আপনার স্থান হবে আপনার শ্মশানে। যেদিন একটা শিশু জন্মগ্রহণ করছেন, একটা প্রাণ পৃথিবীতে এলো, সেইটা হচ্ছে আনন্দস্থান, আনন্দের জায়গা, উৎসবের দিন।
কিন্তু এই যে প্রাণটা পৃথিবীতে এলো কোনো একটা মাতৃগর্ভে, এবং সে যখন ভূমিষ্ঠ হলো একজন শিশু, সে যখন সারাটা, তারপরে সে আস্তে আস্তে তার লাইফ শুরু করলো, তার জীবনটা অতিবাহিত করছে, ছোট থেকে আস্তে আস্তে সে বড় হচ্ছে, কৈশোর, যৌবন, পৌরত্ব, বার্ধক্য, শেষে গিয়ে মৃত্যু, মানে শ্মশান। মৃত্যুর শেষ দিনটি হচ্ছে, শেষ সময়টি হচ্ছে শ্মশান। এক রাজা যখন মৃত্যুশয্যায়, তখন রাজার ইচ্ছা হয়েছিল যে জীবনের মানেটা কি, জীবনের দর্শনটা কি, সেটা একটু জানার জন্য। কিন্তু তার জীবনের দর্শন সে কিন্তু খুঁজে পায়নি, অথচ তার মৃত্যু একেবারে শিহরে। তার এই ইচ্ছাটা পূর্ণ করার জন্য সে অনেককে অনুরোধ করেছিল বা আদেশ করেছিল, কিন্তু তার এই ইচ্ছাটা, জীবনের what is philosophy of life, জীবনের দর্শনটা কি, সেটা জানানোর জন্য কিন্তু কেউ তাকে জানাতে পারেনি। একজন বিখ্যাত ব্যক্তিত্ব, যাকে সারা পৃথিবী মানুষ সম্মানের সঙ্গে দেখেন, অ্যারিস্টটল রাজাকে বলেছিল, যার নাম অ্যারিস্টটল, অ্যারিস্টটল রাজাকে বলেছিল, এক কথায় একটা উত্তর দিয়েছিল যে বর্ন সাফার অ্যান্ড ডাই। জন্ম হলো, সারাটা জীবন সাফার করলো অ্যান্ড শেষ পর্যন্ত তার মৃত্যু হলো। এই যে বর্ন সাফার অ্যান্ড ডাই, এটাই হচ্ছে জীবনের ফিলোসফি অফ লাইফ, জীবনের দর্শন। তো একটা মানুষ জন্মালো, সারাটা জীবন দেখবেন খুব কষ্ট করে গেল, সুখ বা শান্তিটা তার জীবনে সত্যি খুব কম, যে যে জায়গায় থাকুক না কেন, তার নিজস্ব লাইফস্টাইল, তার প্ল্যাটফর্ম থেকে বর্ন সাফার অ্যান্ড লাস্টে গিয়ে ডাই, সারা জীবন কষ্ট করলো এবং শেষে মৃত্যুর কোলে ঢলে পড়লো। তো অ্যারিস্টটলের এই কথাটা সারা পৃথিবীকে তলিয়ে দিয়েছিল, সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছিল। এই যে জায়গাটা থেকে আমি কাম টু the points, আমি জায়গায় ফিরে আসি। একটা কথা বলে যে বদ্ধ জীব, মানে আপনি যে আপনার দেহটাকে নিয়ে চলেছেন, প্রত্যেকে যে একটা সাধের বা শখের দেহ, এটা যখন বার্নিং ঘাটে চলে যায় না, তখন একটা এক মুঠো কার্বন হয়ে চলে আসে, এক মুঠো ছাই হয়ে বেরিয়ে আসে। তার মানে দেখা যায় এই সাধের দেহটা এত যত্ন করা, এত শখের, এত সুন্দর যে দেহটা, এত যত্ন করে তাকে রাখা হয়েছে, প্রতিদিন মোটামুটি কয়েকবার করে আয়নার সামনে দাঁড়িয়ে তাকে দেখা হয়, কিন্তু এটার আলটিমেট পরিণতিতে এক মুঠো ছাই। After certain span of time, একটা সময়ের পর একটা সময়ের পর। তাহলে একটা কথা জগৎগুরু শঙ্করাচার্য বলেছিলেন যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। তার মানে ব্রহ্ম সত্য, যার কোনো ক্ষয় নেই সেটা সত্য, আর যার ক্ষয় আছে তো সেটা মিথ্যা। তাহলে জগতের প্রত্যেকটা অণু পরমাণু, প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা মুহূর্তের ক্ষয় রয়েছে এই জগতে, সেটা মিথ্যা। যার ক্ষয় আছে তার সেটা মিথ্যা, কারণ আজ আছে কাল সেটা নেই, কাল সেটা থাকবে না। আজকে যেটা আপনি দেখতে পাচ্ছেন আগামীকাল সেটা আপনি দেখতে পাবেন না, after certain span of time, days, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, হাজার বছর আপনি পাবেন না, কারণ তার চেঞ্জ হবে। সেই ডারউইনের প্রবর্তনবাদ, প্রত্যেকটা বস্তুর চেঞ্জ, তাহলে সেটা কিন্তু ক্ষণস্থায়ী, সেটা মিথ্যা যেটা ক্ষণস্থায়ী। তাহলে সত্যটা কি? জগৎ সত্য, বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো ক্ষয় নেই, বিশ্ব ব্রহ্মাণ্ড যেমন ছিল আছে থাকবে। মাঝখানের পার্টটা কিন্তু বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা মানুষের জীবনও তাই। এবং জীবনের এই শেষ পরিণতি, যখন একটা দেহের মধ্যে একটা আত্মা বদ্ধ অবস্থায় থাকে, সেই আত্মাটার কিন্তু জরা ব্যাধি এবং বার্ধক্য এবং মৃত্যু বলে কিছু নেই, সেই আত্মাটার জন্মও নেই। আত্মা জন্ম এবং মৃত্যু রহিত, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। তাহলে জন্ম এবং মৃত্যু কার আছে? দেহের রয়েছে। দেহের যখন একটা জন্ম এবং মৃত্যু আছে, তাহলে দেহটা ক্ষণস্থায়ী, সেটা মিথ্যা। আত্মা জন্ম এবং মৃত্যু নেই, তার রূপ নেই, তার বার্ধক্য নেই, তার পৌরত্ব নেই, তার বাল্য নেই, তার যৌবন নেই, তার জন্মও নেই, মৃত্যু নেই, সে জন্ম মৃত্যু রহিত। তাহলে সে অক্ষয়, সে অক্ষয়। শুধু সময় সময় সেই আত্মা কোনো না কোনো মাতৃগর্ভে ফিরে আসে এবং একটা পরিচয়, সমাজে একটা পরিচয় নিয়ে সে বড় হয়ে ওঠে। এটাই তার আইডেন্টিটি। তার প্যান কার্ড, ভোটার কার্ড, তার ইলেক তার আধার কার্ড, এটা তার লাইফের আইডেন্টিটি। একটা সার্টেন স্প্যান অফ টাইম, পঞ্চাশ, সত্তর, আশি, একশো বছর, দেন সেই আইডেন্টিটি কিন্তু তার থাকবে না, সেটা মুছে গেল। তাহলে দেখা যাচ্ছে কোথায়, তাহলে শেষ পরিণতি যে জায়গায় আসছে, সেই যে দেহের মৃত্যু হয়ে গেল, এক মুঠো ছাই হয়ে দেহটা বেরিয়ে এলো, আত্মাটা কিন্তু ব্রহ্মে লীন হয়ে গেল। তার কর্মফল অনুযায়ী সেই আত্মা তার ডেস্টিনেশনে পৌঁছে গেল, ব্রহ্মে লীন হয়ে গেল। আবার একটা সময় তার কর্মফল অনুযায়ী সেই আত্মা কামব্যাক করে আসবে কোনো না কোনো মায়ের জন্ম গর্ভ গর্ভে যোনিতে, এবং সে আবার একটা নতুন আইডেন্টিটি নিয়ে, একটা পরিচয় নিয়ে সমাজে বড় হয়ে উঠবে। তার নতুন পরিচয় তৈরি হলো। তার মানে দেখা যাচ্ছে কোথায়, বারবার যাওয়া এবং আসা চলতে থাকে, বারবার ফিরে ফিরে আসা, বারবার তোমাকে যেতে হবে।
তাহলে দেখা যাচ্ছে কোথায় এই শ্মশান কেন অত এত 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 মহাপবিত্র স্থান? কারণ এই আসল জায়গাটার পরিচয় বহন করছে যে দেখো তুমি তুমি যাকে নিয়ে এই এই পৃথিবীতে যাদের যাদের নিয়ে তুমি এই পৃথিবীতে চললে, যাদের বড় করলে, যাদের যাদের লালিত পালিত করলে, শেষ সময় এসে তারা কিন্তু যাদের মুখে আহার তুলে দিলে, যাদের তুমি নিয়ে এত ভাবনা চিন্তা করলে, তাদের ভালো কি করে হয়, তাকে কি করে বাঁচিয়ে রাখা যায়, নিজেকে, নিজের পরিবারকে, নিজের সন্তানকে, শেষ সময় তারাই এসে তোমার কিন্তু মুখে আগুনটা দিয়ে চলে গেল কাঁদতে কাঁদতে। তাহলে দেখা যাচ্ছে কোথায় এই যে এই জায়গাটা, তারাই কিন্তু যাদের মুখে তুমি ফলের রস তুলে দিয়েছো, তোমার রক্ত জল করে কিছু খাদ্য তুলে দিয়েছো, বস্ত্র তুলে দিয়েছো, ভালো শিক্ষা দিয়েছো, ভালো পরিবার দিয়েছো, সমাজে এস্টাবলিশ করেছো, তারাই শেষ মুহূর্তে এসে তোমার মুখে আগুনটা দিয়ে চলে গেল। যদি আমি হিন্দুইজমকে ফলো করি, আদার্স কাস্ট যারা আছে তাদের ক্ষেত্রেও এক, হয়তো মুখে আগুনটা দেওয়া হচ্ছে না, তারা বাক্সবন্দি করে মাটির তলায় তাকে সসম্মানে রেখে বেরিয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে কোথায় আত্মা কিন্তু তোমার মধ্যে যে আত্মা রয়েছে সে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে লীন হয়ে গেল, তোমার দেহটা চলে গেল একেবারে একটা কার্বন ফর্মে, একটা কার্বন ফর্মে চলে গেল। তার মানে সেটা সত্য নয়। তাহলে সত্য কোনটা? যেখানে সত্য সেখানে আনন্দ, যেটা ক্ষণস্থায়ী বা মিথ্যা সেখানে কোনো আনন্দ নেই। যেটা সত্য সেটাই আনন্দ, সত্য মানেই আনন্দ, আনন্দ মানেই সত্য। তাহলে সত্য হচ্ছে শ্মশান, সত্য হচ্ছে শ্মশান। শেষ দিন, শেষ পরিণতি, শেষ সময়টা অপেক্ষা করছে তোমার জন্য, প্রত্যেকের জন্য অপেক্ষা করছে, শুধু একটু আগে একটু পরে, সবার জন্য অপেক্ষা করছে। তা সেটাই সত্য। তা শ্মশান হচ্ছে অত্যন্ত পবিত্র এবং একটা সত্য আনন্দের জায়গা। এটা নিয়ে আরো ডিসকাশন আসে যাবে পরবর্তীকালে, সময় হলে আমি আরো এলাবোরেট করব। আজকে এইটুকুই থাক। হর হর মহাদেব, জয় মহাকাল বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, sri Jyotirmay অ্যাস্ট্রোবাস্তুর সঙ্গে চলবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন নলেজ চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে, ডিসকাশনে আসতে। আজকের মতো চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।